মানে কি বলতে চাচ্ছ? আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো। বাবা গো, বাবা গো, আমাকে মারতে আসছে, বাবা গো, পালাই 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 পালাই। পাগলি, পাগলিরাই এরম করে কাঁদে। কি হয়েছে বলো তো বন্ধুরা? আসলে যাচ্ছি একটু দিদির বাড়িতে, তোমার হচ্ছে হট করে মানে কালকে আমার একটু ডক্টরের কাছে যেতে হবে, তো আমার মেয়েটাকে কার কাছে রেখে যাব, যেহেতু কেউ নেই ওকে বাড়িতে দেখার মতো। আমার হাজবেন্ডও কাজে যাবে আর আমার ছেলে স্কুলে যাবে, তো ওকে দেখার মতো কেউ নেই। তার জন্য তোমার হচ্ছে আমি ওকে এখন দিদি বাড়িতে রাখতে যাচ্ছি। তো সেই জন্য এই যে প্ল্যাটফর্মে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের স্টেশনে, আমরা যে স্টেশন থেকে উঠেছি বিশরপাড়া। তো এই যে তো একটুখানি আর কি রাগ হয়েছে যে ওপারে যাবে। ওই যে দেখতে পাচ্ছ লোকটা, ওর ওপাশে যে রাস্তাটা আছে ও ওখান থেকে যেতে চাচ্ছে। হ্যাঁ, আমি তো ট্রেনে যাব বলছি, তবুও বিশ্বাস করছে না, তার জন্যই ও কান্না করছে, এই প্ল্যাটফর্মে আসবে না সেই জন্য। আর একটা জিনিস দেখো, এই লেবুটা কখন দিয়েছি বলো তো? বাড়ি বসে, যখন বাড়িতে ছিলাম তখন এই লেবুটাকে দিয়েছিলাম খেতে। তো এখনও দেখো খাওয়াটা কমপ্লিট করতে পারেনি। তো বনগাঁ লোকাল এখনও আসেনি, এখনই আছে বনগাঁ লোকাল। তোমার হচ্ছে 4:45-এ এখানে ঢুকবে, তো 3 মিনিট বাকি ট্রেন ঢুকতে। তো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ট্রেনটা আসুক তারপরে গিয়ে উঠবো। আর ওই যে দেখতে পাচ্ছ এদিকটা হচ্ছে বিরাটি, বিরাটি। আর এদিকটা হচ্ছে তোমার নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর এদিকটা। তাহলে রাখি বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। আর তোমাদেরকে তো দেখালামই তেঁতুল গাছটায় প্রচুর পরিমাণে তেঁতুল হয়েছে, আর তেঁতুল খেতে কার না ভালো লাগে।